আর স্টোন শনি মঙ্গলের দিয়ে বলি দুর্ঘটনার যোগ। শনির অবস্থা দেখতে হবে কিভাবে কি অবস্থায় আছে, শনি কোন কোন জায়গায় থাকলে এই দুর্ঘটনাগুলো হবে। এগুলো আমরা বলেছি, অনেক দুর্ঘটনা থেকে অনেকে বাঁচিয়েছি। এই জ্যোতিষ বাবা বা তন্ত্র সাধক বাবারা হরস্কোপ বিচার করে একটা যার 70-80 কেজি ওয়েট তাকে একটা 10-12 রতি 14 রতি পলা দিলে হবে না, মিনিমাম 20 রতি পলা। একটা গোমের 70 কাছাকাছি, সেই রাহুর পজিশন 12-14 অবধি আমরা প্রেসক্রাইব করি, যেটা তার গ্রহের প্রতিষ্ঠার ওপর, পজিশনের ওপর। সেই জন্য আমি আবার গর্জে উঠছি কামাখ্যায় এসে। তোমরা দেখেছো এক নাগা বাবা, দেখো কি অদ্ভুত ধরনের কথা বললেন, ভেতরে যেন বুকটা জুড়িয়ে গেল। তিনি নাগা। আবার এক মহারাষ্ট্রিয়ান মহিলা একটা বলিদানের জন্য এনেছে, বলছে আমি বলি করবো না, ছেড়ে দেবো। আর একজন বিদেশি মহিলা জয় কামাখ্যা মা, জয় কামাখ্যা বলেই যাচ্ছে। এই যে ডাক, ডাকতে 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 মায়ের কানে যখন পৌঁছবে না, মা হাতটা তোলে। এই হাত তোলা মানে তার একটা বিরাট পাওনা বা আশীর্বাদ পেল। সেই আশীর্বাদের জন্যে আজকে দশমহাবিদ্যার একটা পীঠ, কেউ মন্দিরে বসে আছে, কেউ বগলায় বসে আছে, কেউ ভুবনেশ্বরে বসে আছে, কেউ সদ্যজাতি শিবে বসে আছে, যে যেখানে আছে, কাল ভৈরবের এখানে বসে আছে, সবাই কিন্তু ডাকছে এক নিঃশেষে মা মা মা। এই মা ডাকটা যেমন বড় পাহাড়ের উপর হয়ে গেলে উঠতে পারা যায় না, আবার সূর্যের তাপে বরফ গলে যায়। অর্থাৎ আমাদের মাকে ডাকতে যে বরফ ডাকতে ডাকতে গলে যাবে, মা তখন দু হাতে ছেলে চিৎকার করছে, এই করুণ আত্মানাদ শোনার পরে হাত তুলে আশীর্বাদ করে। এই যে কত বড় তন্ত্রের মহিমা, এটা আমি বোঝাতে পারছি না।